দীপেন্দুদা, কলকাতা লিগে আজকে Mohammedan এই মরশুমে প্রথম হার, কি বলবে দলের খেলা নিয়ে?
হুম। দেখো, খেলার থেকে বেশি আমরা অনেক দিন পরে আমাদের মাঠে হারলাম। গত বছর ডায়মন্ড হারবারের কাছে হেরেছিলাম, তারপরে আবার এই হারলাম। তবে ফার্স্ট হাফটা আমরা ভালো খেলিনি। সেকেন্ড হাফটা যখন আমরা four two two four four two খেললাম, তখন ইসরাফিল আর আমাদের রবসন খেললো একসাথে, এবং কোহলি নামার পরে এবং আমাদের যে মালসাম্মা নামার পরে অ্যাটাকটা অনেক ভালো হয়েছে এবং সেকেন্ড হাফটা ভালো খেলেছি আমরা, যেটা পজিটিভ দিক এই ম্যাচে। আর ফার্স্ট হাফটা আমরা অত ভালো খেলতে পারিনি।
তোমার কি মনে হয় যে দল চয়নে কিছুটা হলেও অন্যরকমভাবে ভাবনা চিন্তা করা যেত? তুমি যেমন বলছে যে লালসান কিমা বা রবিনসন, এদের এগুলো কি আলাদাভাবে?
না দেখো, আমরা কোচের ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করি না। কোচ যে টিম খেলাবে সেই টিমটাকেই আমরা মান্যতা দিই। আমরা প্লেয়ারদের এনকারেজ করতে পারি, প্লেয়ারদের হাফ টাইমে গিয়ে বলতে পারি ভালোভাবে খেলো, কিন্তু টিম সিলেকশানে আমরা কোনোভাবে ইন্টারফেয়ার কোনো দিনই করি না। এবার ধরো পর সেকেন্ড হাফে যে ফুটবলটা আমাদের টিম খেলেছে, আমার মনে হয়েছে অনেক পজিটিভ খেলেছে। ফার্স্ট হাফে সেই খেলাটা হয়নি। এবং আরেকটা যেটা আমাদের গত তিন বছর আমরা যে ফুটবলটা খেলিনি, মানে লং বল, ওইটা একটু আমাদের বেশি খেলা হয়ে গেছিলো ফার্স্ট হাফে। সেই দিক দিয়ে আমাদের হেড কোচও খেলা দেখছিলেন, উনিও কথা হয়েছে ওনার সাথে, খেলার মাঝেই কথা হচ্ছে। তবে সেকেন্ড হাফে পজিটিভ খেলেছে। তবে হারটা তো আমাদের সমর্থকরা মানবে না। Mohammedan, ইস্টবেঙ্গল, মোহনবাগান সমর্থকরা কোনো হারই মানে না। সেখানে হারের জন্যে আমাদের পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে হবে, কেন সবার আগে সুপার সিক্সের টিমকে নিয়ে যেতে হবে, তারপরে তো তারপরেরটা বোঝা যাবে।
আর দীপুদা, সিনিয়র দলের প্র্যাকটিস কবে শুরু হবে সেই নিয়ে কোনো আপডেট?
সিনিয়র দল খুব তাড়াতাড়ি প্র্যাকটিস শুরু হবে, আমাদের কোচ প্লেয়াররা আসবে। কেন প্লেয়ারদের তো তোমরা জানো যে আগে মেডিকেল হবে, সেটা উড়িষ্যাতে হবে। প্লেয়াররা ডাইরেক্ট কলকাতায় আসবে না, ওরা সোজা উড়িষ্যাতেই যাবে। সেখানে মেডিকেল হওয়ার পরে সবাই কলকাতায় আসবে।
তো ডেটটা সেই নিয়ে কোনো কিছু এখনো ফাইনাল?
ডেটটা আমরা দু এক কাল বা পরশু আমাদের যিনি বাংকার হিলের ইনভেস্টার, আমাদের ইনভেস্টার, আমাদের ক্রিকেট সেক্রেটারি দীপক ভাই কাল বা পরশু আসছে, এসে দীপক ভাই জানাবে।
Thank you.